Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, Government of West Bengal Directorate of Pension Provident Fund and Group Insurance, এখান থেকে দেখুন আঠাশ সাত দু হাজার পঁচিশ আজকেই একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, credit of yearly interest to the G P F fund for the financial year দু হাজার চব্বিশ পঁচিশ towards active Group D subscriber of West Bengal. West বেঙ্গলের যারা গ্রুপ ডি আছেন, এমপ্লয়ি আছেন, যাদের gpf অ্যাকাউন্ট আছে, রাজ্য সরকারের বা মেনটেন করে রাজ্য সরকার, সেই gpf অ্যাকাউন্টে কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জিপিএফের ইন্টারেস্ট ক্রেডিট হয়েছে। দেখুন কত ইন্টারেস্ট ক্রেডিট হয়েছে এবং যেটা আপনারা কিন্তু দেখতে পারবেন, বলে দেওয়া আছে। আরও কি বলা হচ্ছে দেখুন, এখানে যে জিপিএফের অ্যামাউন্টটা ইন্টারেস্টটা ক্রেডিট হয়েছে, দেখুন এখানে টোটাল নাম্বার অফ এমপ্লয়ি কত দেখাচ্ছে। দেখুন টোটাল নাম্বার অফ এমপ্লয়ি দেখাচ্ছে ছত্রিশ হাজার তিনশো বারো। রেট অফ ইন্টারেস্ট এই মুহূর্তে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং অ্যামাউন্ট ক্রেডিট হয়েছে দেখুন একশো এক কোটি ছিয়াত্তর লক্ষ সাতাশ হাজার দুশো তিপ্পান্ন টাকা। এটা হচ্ছে টোটাল টোটাল যে ছত্রিশ হাজার তিনশো বারো জন গ্রুপ ডি আছে তাদের টোটাল ইন্টারেস্ট অ্যামাউন্ট এক বছরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জিপিএফের ইন্টারেস্ট অ্যামাউন্ট এইটা হচ্ছে ক্রেডিট হয়েছে। এবার ইন্ডিভিজুয়ালি কিন্তু আপনারা সেটা দেখতে পাবেন। এই যে এখানে বলছে all concerned are requested to take necessary step to verify the credit of the interest in their respective system and ensure that subscriber accounts reflects the credited amount accurately. তাহলে দেখবেন যে সাবস্ক্রাইবারদেরও কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল এই যে ছত্রিশ হাজার তিনশো বারো জন, এদের প্রত্যেকটা জিপিএফের যে লেজার কার্ড সেখানে কিন্তু আলাদা আলাদা করে ইন্টারেস্ট অ্যামাউন্ট ক্রেডিট হয়েছে, যার সম্মিলিত যে অ্যামাউন্ট, অ্যাকুমুলেটেড যে অ্যামাউন্ট সেটা হচ্ছে একশো এক কোটি ছিয়াত্তর লক্ষ সাতাশ হাজার দুশো তিপ্পান্ন কোটি টাকা। কিছুদিন আগে দেখবেন যে নন গভর্নমেন্ট এডুকেশনাল ইনস্টিটিউট সেখানকার সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী এদেরও কিন্তু ও এইভাবে কিন্তু বা বিশ্ববিদ্যালয় বা বলুন এদেরও কিন্তু ও হচ্ছে জিপিএফের ইন্টারেস্ট অ্যামাউন্ট ক্রেডিট হয়ে গেছে। এবারে কিন্তু আপনাদেরও ক্রেডিট হলো গ্রুপ ডি এমপ্লয়ি ছত্রিশ হাজার তিনশো বারো। ধন্যবাদ।